একুশে নভেম্বর রোজ শুক্রবার, সময় তখন সকাল দশটা পঁচিশ থেকে দশটা পঞ্চাশ মিনিট। ময়মনসিংহ থেকে জায়রার উদ্দেশ্যে ছেড়ে আসা বলাকা লোকাল ট্রেন ধীরে ধীরে এগোচ্ছিল নিজের গতিতে। নেত্রকোনা স্টেশনের ঢোকার আগ মুহূর্তেই হঠাৎ অদ্ভুত এক অনুভূতি।
বাজে দশটা আটত্রিশ।
ঠিক সেই সময় ময়মনসিংহ জোনে ঘটে ফাইভ দশমিক ফাইভ মাত্রার ভূমিকম্প। ট্রেনের চাকার কম্পনে কেউ বুঝতেই পারেনি পাশের পৃথিবীর ঠিক তখন কেঁপে উঠেছিল কয়েক সেকেন্ডের জন্য। ভূমিকম্পের কম্পনের চেয়েও ট্রেনের গতি আর দোলনই ছিল বেশি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত রাখুক। সেই অদ্ভুত মুহূর্তের কিছু বাস্তব দৃশ্য ট্রেনের ভিতর থেকে এই ভিডিওতে তুলে ধরা হলো,
আল্লাহ জগতে মৌলা হাতি দিয়া বলে দামা। আল্লাহ তুমি দেখছ তোমার বান্দা টাকা করে।
যেন আমরা বুঝতে পারি মানুষের চলার পথে কত অদেখা ঘটনা নীরবে ঘটে যায়, আর প্রত্যেকটাই আমাদের জন্য এক একটি শিক্ষা, এক একটি সতর্কবার্তা।